আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, হজ উমরা করা প্রতিটা মুসলমানের হৃদয়ের স্বপ্ন। আজন্ম আমরা এই স্বপ্ন দেখে থাকি যে আমরা হজ করব, উমরা করব। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, প্রতি বছর বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ হজ উমরা করে থাকেন। হজ উমরায় মানুষের সেবা করার জন্য, আমাদের সেবা করার জন্য বিভিন্ন ট্রাভেলস, বিভিন্ন এজেন্সি দায়িত্ব নিয়ে রেখেছে। তারা নিষ্ঠার সাথে অত্যন্ত প্রাণবন্ত ভাবে এই খেদমত করে থাকেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সকলকে আপন জায়গায় উত্তম বদলা দান করেন। প্রিয় দর্শক, নারায়ণগঞ্জ চিটাগং রোডের পাশে নুসুক ট্রাভেলস নামেও একটি ট্রাভেলস এই সেবা দিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, তাদের সেবার মান মুগ্ধকর, তাদের সেবার মান আলহামদুলিল্লাহ প্রশংসাযোগ্য। আলহামদুলিল্লাহ, তারা যে প্রতিশ্রুতি দিয়ে থাকেন সেই প্রতিশ্রুতিতে তারা সর্বোচ্চ সফলতার সাথে কাজ আঞ্জাম দেওয়ার চেষ্টা করে থাকেন। আমরা দোয়া করি নুসুক ট্রাভেলস এর জন্য আমাদের ভালোবাসা নিরন্তর ভাবে থাকবে। আলহামদুলিল্লাহ, নুসুক ট্রাভেলস এর মাধ্যমে আমরা এসেছিলাম। আলহামদুলিল্লাহ, তারা আমাদের জন্য সর্বাত্মক করার চেষ্টা করেছেন। আমরা দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন নুসুক ট্রাভেলসকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন, হাজীদের খেদমত নিষ্ঠার সাথে, ইখলাসের সাথে, সহমর্মিতার সাথে করার তৌফিক দান করেন। সকলের জন্য দোয়া, সকলের জন্য ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হারামাইন শরীফাইনের জিয়ারতের জন্য কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।